শিশুর মনে দুর্ঘটনার প্রভাব। আমাদের দৈনন্দিন জীবনে ঘটনা দুর্ঘটনার তো আসলে শেষ নেই এবং আমাদের দেশে বিভিন্ন ধরনের দুর্ঘটনা প্রায়শই ঘটছে। সেটা বিভিন্ন কিছুই হতে পারে, যেমন সড়ক দুর্ঘটনা, কিছুদিন আগে হয়ে গেল ভূমিকম্পের মতো একটি ঘটনা। এছাড়াও দৈনন্দিন জীবনের অন্যান্য অনেক দুর্ঘটনাই আমাদের জীবনে যেরকম প্রভাব ফেলে, ঠিক তেমনি শিশু মনেও এর প্রভাব অপরিসীম। শিশু মনে যে ক্ষতিকর প্রভাবগুলো পড়ে সেটা থেকে আসলে আমরা কিভাবে একটি শিশু বা কিশোরকে রক্ষা করতে পারি? প্রথম কথাই হচ্ছে, যে কোনো দুর্ঘটনাই ঘটুক না কেন শিশুকে একটি নিরাপদ অথবা নিরাপত্তার আশ্বস্ত করা এবং তাকে সেরকম একটি পরিবেশে রাখা। এরপর হচ্ছে শিশুর মনে সেই দুর্ঘটনা বা সেটা নিয়ে যদি কোনো আতঙ্ক অথবা হচ্ছে কোনো ধরনের উপসর্গ দেখা যায়, যেমন অনেকে অনেক ভয় বা অস্থিরতা প্রকাশ করতে পারে, তাদের বুক ধড়ফড় করতে পারে, কান্নাকাটি করতে পারে, সেই জায়গাটায় না যাওয়ার চেষ্টা করতে পারে। অনেক সময় দৈনন্দিন জীবনের কিছু কাজ, যেমন ঘুমাতে তাদের প্রবলেম হয় অথবা বন্ধুদের সাথে এখন আর মিশতে চাচ্ছে না, স্কুলে যেতে চাচ্ছে না, ইত্যাদি নানা ধরনের উপসর্গ আসলে দেখা যেতে পারে। তো সেক্ষেত্রে শিশুর আবেগ প্রকাশে গুরুত্ব দিতে হবে। শিশুর মনে সেই বিষয়টি নিয়ে যদি কোনো আতঙ্ক, ভয় অথবা অন্য কোনো অনুভূতি কাজ করে, তাহলে তাকে সময় দিন, তাকে সেটা প্রকাশ করতে দিন এবং সেই বিষয়টি নিয়ে খোলামেলা আলোচনা করতে দিন। যখন শিশুটি তার আচরণ বা অথবা আবেগের বহিঃপ্রকাশটা সঠিকভাবে করতে পারবে এবং আশ্বস্ত ফিল করবে, এরপরে শিশুটিকে দুর্ঘটনার বিভিন্ন সহজ এবং সঠিক তথ্য দিয়ে সাহায্য করুন। কখনোই মিথ্যা আশ্বাস বা কিছুই হবে না অথবা এর চেয়েও খারাপ হতে পারত এই ধরনের কথাগুলো না বলাই শ্রেয়। বরং সঠিক ও সহজ তথ্য শিশুকে সাহসী করে তোলে এবং আত্মবিশ্বাসী করে তোলে। যে কোনো দুর্ঘটনা হতে পারে অথবা যে কোনো দুর্ঘটনায় পড়লে আমরা আসলে কি কি করতে পারি স্পেসিফিকলি, সেরকম কিছু ধারণা শিশু উপযোগী আমরা দিতে পারি। যেমন ভূমিকম্প হলে আতঙ্কিত না হয়ে আমরা কোন জায়গাটায় আশ্রয় নিতে পারি, কিভাবে আমরা হচ্ছে নিজেদেরকে রক্ষা করতে পারি, সেই বিষয়গুলো সম্পর্কে শিশুর সাথে কথা বলা। কোনো জায়গায় যদি আমরা কোনো মারামারি বা হচ্ছে দুর্ঘটনা দেখি, তখন আমরা নিজেরা কিভাবে রক্ষা করতে পারি এবং অন্যকে সাহায্য করতে পারি সে বিষয়ে হচ্ছে শিশুটিকে ধারণা দেওয়া। এবং অনেক সময় আমরা বলি যে রোল প্লে করে অথবা প্লে থেরাপির মাধ্যমে শিশুকে এইসব বিষয়ে ধারণা দেওয়া যায়। এছাড়াও শিশুর মনে যখন এই দুর্ঘটনা বিষয়ে অতিরিক্ত আমরা ভয়, ভীতি অথবা বিভিন্ন শারীরিক মানসিক উপসর্গ দেখি, তখন হচ্ছে এবং ঘুমের সমস্যা থাকে এবং এগুলো দীর্ঘ সময় যদি ধরে থাকে, তবে অবশ্যই একজন শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া উচিত। কারণ দুর্ঘটনার ক্ষতিকর প্রভাব অনেক সময় আমরা হচ্ছে মনে করি যে একদিন দুদিন বা পাঁচ দিন গেলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু যদি এটা ঠিক না হয় এবং দীর্ঘ সময় ধরে থাকে, এটার মারাত্মক প্রভাব কিন্তু অথবা এই থেকে অন্যান্য মানসিক সমস্যা তৈরি হওয়ার একটি ঝুঁকি থেকে যায়। সুতরাং এরকম কোনো উপসর্গ অথবা হচ্ছে এই ধরনের কোনো অবস্থা যদি আপনার শিশুর মধ্যে পরিলক্ষিত হয় যে কোনো দুর্ঘটনার পর, তাহলে অবশ্যই একজন শিশু কিশোর মনোরোগের শরণাপন্ন হওয়া উচিত এবং সঠিক চিকিৎসা গ্রহণ করা উচিত। ধন্যবাদ।